সুন্দর লাগছে। এটা কি?
লালবাগ
এটা লালবাগ বোটানিক্যাল গার্ডেন, ব্যাঙ্গালোর। খুব সুন্দর লাগছে।
এটা হচ্ছে লালবাগ বোটানিক্যাল গার্ডেনের নার্সারি। এখানে বিভিন্ন প্রজাতির গাছ পাবে। একই রকমের গাছের যে নাম আলাদা আলাদা, তো যেরকম জবা গাছ, গোলাপ গাছ, তোমাদেরকে আমি দেখাচ্ছি। ভিডিওটা অনেকটাই বড়, কারণ কি আমি সমস্ত গাছগুলো আর ফুলগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আমি এত গাছের নাম জানিও না, তো খুব ভালো লাগছে দেখে। কেউ যদি ব্যাঙ্গালোরে থেকে থাকো এবং গাছের জন্যে লালবাগ বোটানিক্যাল গার্ডেন তাদের জন্যে অবশ্যই একটা ভালো জায়গা। গাছ এখান থেকে সকলে দেখছি কিনে নিয়ে যাচ্ছে। অনেক ধরনের দানা, মানে সিডস যেগুলো হয়, গোবর খাদ যেগুলো আমরা বাড়িতে তৈরি করি, গ্রামে গঞ্জে যেগুলো গোবর দিয়ে তৈরি করি, সেই সমস্ত জিনিস তো শহরে হবে না, তো ওরা ওই খাদ হিসাবে ওগুলো প্যাকেট করে পাওয়া যাচ্ছে। তো ওগুলো গাছের জন্যে, গাছে দেওয়ার জন্যে সকলে নিয়ে যাচ্ছে। যার যে গাছ পছন্দ এরকম গাড়ির মধ্যে রাখছে এবং বিলিং কাউন্টার আছে, ওখানে নিয়ে গিয়ে বিলিং করবে। তো এত গাছ আছে এখানে, ফলের গাছ অজস্র। তবে ভিডিওটা দেখো, প্রচুর প্রচুর গাছ আছে। আমি এত গাছের নাম জানি না। তো আমার গাছ খুব ভালো লাগে, কিন্তু আমার ফ্ল্যাট বাড়িতে তো আমি আর ব্যাঙ্গালোরে এসেছি ঘুরতে, আর এখান থেকে তো গাছ নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার। আমার অনেকগুলো গাছ পছন্দ এমনিতে হয়েছিল, কিন্তু কিছু করার নেই। এখানে এত সুন্দর আপেলের গাছ, স্ট্রবেরির গাছ, এত সুন্দর সব গাছ আছে, শুধু দেখে যাও গাছগুলো।
ওটা তো ডুমুরের গাছ। এগুলো সব কি গাছ? কোনো গাছের নাম জানি না। এগুলো তো আমাদের ওরকমই দেখতে, সেই ইয়ে থানকুনি গাছের মতো তো নাকি?
এদিকে নিম গাছগুলো আছে, চলো
এইটা থানকুনি গাছের মতো, পেট খারাপ হলে খায়।
সব ওষুধ গাছ ওইদিকে।
তো ওষুধই গাছ আছে। এগুলো কি গাছ?
আমি কোনো গাছের নাম জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে জানাবেন।
পুরো ভ্যারাইটি অফ গুয়াভা।
হ্যাঁ ঠিক আছে।
আমি দেখো ছোট ছোট হয়েছে গুয়াভা,
কই? হ্যাঁ,
সবতে হয়েছে, দেখো সবতে হয়েছে ছোট ছোট। এটা সাপোর্টার,
সবেদা গাছ মনে হয়, সবেদা গাছ। সবেদা গাছটা জানি, ভাই এনেছে ঘরেতে, ওই জন্যই জানতে পারলাম।
সব ডিফারেন্ট Different variety mango.
আম গাছ কত ধরনের আছে দেখো।
দেখো এত ছোট ছোট গাছে মাগুরি দিয়েছি। মালিকা ম্যাঙ্গো, দেখো আমও হয়েছে দেখো।
হ্যাঁ, মল্লিকাতে একটা আম হয়েছে। Mango all season, all season mango.
এটা সব Apple, এটা সব অ্যাপল গাছ।
Kashmir apple, red jack.
এটা অ্যাপলের পুরোটা।
ও ভাই, একটা অ্যাপেল গাছ কত করে নেবো তাহলে? ও ফ্লাইটে করে নিয়ে যেতে দেবে না মনে হয়। এটা কি গাছ? এগুলো কি গাছ?
এটা পোমোগ্রেনেট,
ও এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেদানা গাছ।
পোমোগ্রেনেট।
এটা বেরি,
হ্যাঁ,
এইটা আঞ্জুরা। এই যে যে শুকিয়ে এটাকে যেটা বিক্রি করে।
সিনেমন,
আমাদের বিভিন্ন ছোট গাছে হয় এগুলো, এগুলো খাই আমি।
দেখো এটা সিনেমন,
তেজপাতা না সিনেমন? এটা সিনেমন,
সিনেমন, সিনেমন। এটা কিউই, এটা
এটা কিউই গাছ।
ব্যাঙ্গালোরে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, এখানে গাছকে এত ভালোবাসে, মানে এক একজন 10টা 15টা করে গাছ নিয়ে যাচ্ছে এবং মানে ছাদেতেও এত সুন্দর পরিষ্কার করে গোল করে ঘিরে গাছ লাগিয়েছে দেখার মতো।
Water lily.
ভাই জানবে এগুলো কি কি আছে।
হুম
পদ্ম ফুল কত ধরনের পদ্ম ফুল আছে একবার দেখাই।
হুম হুম। Fixed rate, no discount. Bean, cucumber, chili.
এখানে নানা ধরনের দানা, ফুলের দানা, সব সবজির দানা বিক্রি হয়। এখানে কত দেখো নানা ধরনের সব।
খাট ফাট আবার সব বিক্রি হচ্ছে। ব্যাঙ্গালোরের ওয়েদারটা দেখো, ও ঘুরতেই ভালো লাগছে।
না।
हाँ, दो ले लेते हो, ये दो दे दीजिए। झालमुड़ी खाओगे? ले ले, তুমিও নিয়ে নাও একটা। লালবাগ বোটানিক্যাল গার্ডেন, এটা 7:30 সন্ধেবেলা বন্ধ হয়ে যায়।
Look at this. This tree is very old, but can you see the benefit of the trees are that that will not increase in size. That is called bonsai tree.
কি বলছো?
মৌসুম দেখো,
ঘোরার জন্য পারফেক্ট ওয়েদার। এই গাছটা,
Look at mango.
গাছ প্রচুর আম হয়েছে।
গাড়ি করবে নাকি?
না,
আম দেখো, আম কত ভর্তি হবে।
শুধু আম। ওই গাছটা দেখো, আম পড়েছে তো, এই তো, এই দেখো এসব কি আম, এত বড় বড় আম, আমের সাইজ দেখো। লালবাগ পার্ক এমনি নাম আছে, বিশাল বড় পার্কটা। পার্কটা ঘোরার জন্য সব গাড়ি নিয়েছে, আমরা নিলাম না, হেঁটে হেঁটেই আমরা দেখছি। তবে হেঁটে হেঁটে দেখার মজাটাই একটু আলাদা হয়, তাই না শ্রেয়াঙ্ক? খুব সুন্দর লাগছে।
আম দেখো, ছোট্ট গাছ।
ছোট্ট গাছেও আম হয়েছে, সব গাছেই আম হয়েছে। এই পার্কে যারা মানে কাজ করে আম খেয়ে খেয়ে মাথা খারাপ হয়ে যাবে এই বছর।
ভয়ঙ্কর লাগছে। এটা ঘোরার জন্যে 5-6 ঘন্টা লাগবে। এটা কাজু বাদামের গাছের মতো লাগছে দেখো,
হাঁপিয়ে যাচ্ছে।
কি সুন্দর পাখির আওয়াজ, এত সুন্দর প্রকৃতি, মন চাইছে না এখানেই থেকে যাই।
দেখো এদিকে ফুলটা।
আমি তো জীবনে সব দেখিনি, যেগুলো দেখে নিচ্ছি। বাগ বোটানিক্যাল গার্ডেন গ্লাস হাউসে এলাম।
বলে
গ্লাস হাউস এগুলো তো সব কাঠের বানানো। তো
कौन सा फ्रूट चाट ले रही हो? मिक्स।
মিক্স है না,
How much ना?
ওয়াটারমেলন তো বলতে হয়, তাহলে নিতাম।
पापाया।
নন্দী হিলস এর মতো লাগছে, একদম উপরে উঠতে হবে তাই না? অনেকটা উঁচুতে উঠতে হবে। আমার ছেলে আগে উঠে পড়েছে, আমরা হাঁপিয়ে গেছি। ওরে বাবা, এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর জায়গাটা দেখো কত উঁচুতে আমরা উঠে গেছি, পুরো নন্দী হিলসের মতো। তো যেতে মন চাইছে না, কিন্তু আকাশ এত ডাকছে, এক্ষুনি বৃষ্টি নামবে।
हम लोग के स्कूल में चलो ना नीचे जाके दिखा, पहाड़ पे इतना सोचना नहीं चाहिए। चलो।
এবার যাচ্ছি কিছু খেয়ে বাড়ি যাব, কিন্তু ফোনের একটুও চার্জ নেই, ফোনে আর 3% চার্জ আছে। ফোন যদি বন্ধ হয়ে যায় আর দেখাতে পারবো না, তারপর বাড়ি গিয়ে কথা হবে।
পুরো গার্ডেনটাও তাও ঘুরতে পারলাম না, কারণ পুরো গার্ডেনটা ঘুরতে গেলে অনেকটা টাইম লাগবে। এত আকাশ ডাকছে। এই দিক দিয়ে চলে যাও, প্রচুর উঁচু নিচু জায়গা।
বাড়ি যাবে তো সোজা,
ফুলটা তো হেভি সুন্দর কালারটা।
ওটা তো আমাদের বাড়িতেও আছে।
আজকে তোমাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে লালবাগ বোটানিক্যাল গার্ডেনের nursery, Lalbagh botanical garden, glass house, Lalbagh botanical গার্ডেনের মধ্যে যে হিলসটা আছে সেটা। আমরা তাড়াতাড়ি রুমে যাব বলে গাড়ির জন্য ওয়েট করছিলাম, তো একটা গাড়ি ক্যান্সেল করে দিল, কারণ কি বৃষ্টি এসে যাবে, বা তাড়াতাড়ি বাড়ি না গেলে বা সঙ্গে ছাতাও নেই, ভিজে যাব, তো যেতেই হবে। যাই হোক গাড়ি পেয়ে গেছি, এবার আমরা রুমে যাচ্ছি।
বৃষ্টি এসে যাচ্ছে, অল্প অল্প ছেটা মুখে আসছে গাড়ি থেকে। বলছিলাম না বৃষ্টি হবে, আকাশের অবস্থা পুরো খারাপ, এখানে প্রত্যেক দিনই বৃষ্টি হয়।
ಎಷ್ಟಾದಷ್ಟು ಮಾಡ್ತೀನಿ, ಸರ್ವಿಸ್ ಮಾಡಿಸು. ಸರ್ವಿಸ್ ಮಾಡಿ ಅಲ್ಲೇ ಲಗ್ಜರಿ ಪೇಪರ್ ನೋಡಿ ಬಾರ್ಲ, ಎಲ್ಲೂ ಇಲ್ಲ, ಅಲ್ಲೇ ಇದೆ.
হলো, তাড়াতাড়ি দাও, খিদে পেয়ে গেছে।
এই দেখ আজকে ম্যাগিটা কিভাবে করেছি। ম্যাগিটারও রেসিপি যদি জানতে চাও কেউ বলবে আমাকে, দারুণ হয়েছে, দেখে তো মনে হচ্ছে খেয়েও বলবো।
জানি না।
শ্যাঙ্কের প্রচুর খিদে পেয়ে গেছে। আমরা সেই রামেশ্বরম ক্যাফেতে খেয়েছি, তারপরে কিছু খাইনি, আর এত বৃষ্টি এসে গেছে, খাবার বলেছিলাম।
Wow, best Maggi ever.
best Maggi.
খেয়ে নে, তাড়াতাড়ি করে বানিয়েছি বলে ভালো হয়েছে। আমি কখনো ম্যাগি খাই না, কিন্তু এত বৃষ্টি হচ্ছে ব্যাঙ্গালোরে, তো খাবারও অর্ডার করেছে, ঘন্টা খানেক লাগবে। সেই সকালে ব্রেকফাস্ট করেছি, তারপরে কিছু করিনি, তো একটু এই ম্যাগি নিয়েছি খাবো বলে। যে গার্ডেন থেকে যে ওই সিডসের দোকান, ওখানে এইসব নিয়েছি, সাদা বেগুন নিয়েছি, মানে দানা, এগুলো সব দানা আছে, এগুলো দানা, লাউয়ের দানা, সাদা বেগুনের দানা, শসার দানা, তারপরে এই যে এটা কি কি জানি, চিচিঙে না ঝিঙে, ঝিঙে, আর এই লাল ক্যাপসিকাম, স্ট্রবেরি, এগুলোই নিয়েছি। এগুলো দানা বাড়িতে মাকে দেব, ভাই তো বসাবে, ভাই ভালো বসাতে জানে, বসাবে। এখন অল্প একটু বৃষ্টিটা থেমেছে, ঘন্টা খানেক বাদ হয়ে এলো খাবারটা। শ্রেয়াঙ্কের পাপা কি কি খাবার অর্ডার দিয়েছে দেখছি, দেখে বলছি।
আচ্ছা, এখানে আছে ভাটোরা, এটা হচ্ছে কি কচুরি নাকি?
ভাটুরা। হুম।
এর মধ্যে কি আছে? পাঁপড়, পাঁপড়টা তো নিয়ে গেছে। এগুলো এটা কি দই বড়া নাকি কি বলতে পারছি না, শ্রেয়াঙ্কের পাপাই জানে কি অর্ডার করেছে। ভাত আছে এখানে, এগুলো কি ঝোল ঝোল মতো আছে, কি সব আছে অর্ধেক খাবার আমি জানি না। এটা চাটনি মতো কি আছে। তো রাত্রিরের ডিনার এটাই হবে। বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাবাই, গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা। একটা তো জানি ছোলা ভাটোরা আছে।
কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছে না, ইনভার্টারে চলছে।
একটা টিউবলাইট জ্বালাও।
ও দাঁড়া, চাটনি দিচ্ছি, আগে এইটা খা, ঠিক আছে? শ্রেয়াঙ্ক পিকেল খেতে ভালোবাসে। পেঁয়াজ তো খাস না, দেখ।